হ্যাথাই তিনি কুল পেতেছেন আমাদের এই ঘরে আসনটি তার সাজিয়ে দে ভাই মনের মতো করে গান গিয়ে আনন্দ মনে ঝাটিয়ে দে সব ধুলা যত্ন করে দূর করে দে আবর্জনা গুলা জল ছিটিয়ে ফুলগুলি রাখ সাজিখানি ভরে আসনটি তার সাজিয়ে দে ভাই মনের মতো করে তিন রজনী আছেন তিনি আমাদের এই ঘরে সকাল বেলায় তারি হাসি আলোক ঢেলে পড়ে। যেমনি ভুরে জেগে উঠে নয়ন মেলে চাই খুশি হয়ে আছেন যে দেখতে মোরা পাই তারি মুখের প্রসন্নতাই সমস্ত ঘর ভরে সকালবেলায় তারই হাসি আলুক ঢেলে পড়ে একলা তিনি বসে থাকেন আমাদের এই ঘরে আমরা যখন অন্য কোথাও চলি কাজের তরে তারের কাছে তিনি মুদের এগিয়ে দিয়ে যান মনের সুখে ধাইরে পথে আনন্দে গায় গান দিনের শেষে ফিরি যখন নানা কাজের পরে দেখে তিনি একলা বসে আমাদের এই ঘরে তিনি জেগে বসে থাকেন আমাদের এই ঘরে আমরা যখন অচেতনে ঘুমাই শয্যা পরে জগতে কেউ দেখতে না পাই লুকানো তার বাতি আচল দিয়ে আড়াল করে চালান সারা রাতি ঘুমের মধ্যে স্বপন কতই আনাগুনা করে অন্ধকারে হাসেন তিনি আমাদের এই ঘরে